পৃথিবী বাড়ুক রোজ, নবনীতা দেবসেন। বিশ্ব ছোট হয়ে যাক হস্তধৃত আমলকির মতো, এ আমার প্রার্থনীয় নয়। আমি চাই পৃথিবী ছড়াক, আমার পৃথিবী আমি পরিশ্রম করে খুঁজে নেব। পৃথিবী বিস্তীর্ণা হও, ব্যাপ্ত হও ব্রহ্মচরাচর, আকীর্ণ ছড়িয়ে পড়ো আরও আরও নিঃসীম সময়। আমার পৃথিবী হোক অফুরান, অনন্ত বিস্তার। পৃথিবী বর্ধিষ্ণু হও, আমি ছোট, আরও ছোট হই। আমি ছোট হতে হতে একগুচ্ছ রেশমের মতো নরম ও নিরাকার, যৎ সামান্য ইশারা পেলেই নিজেকে গুটিয়ে নিয়ে রাজপুতানি মখমলের শাড়ি, আংটির ফোকর দিয়ে সবিনয়ে গলে চলে যাব। পৃথিবী অনেক বড়, পৃথিবীকে ছোট হতে নেই। পশু পাখি উদ্ভিদেরা কিছুমাত্র বিস্মিত হবে না, ওরা সব জেনে গেছে মানুষের বেশি দেরি নেই। নবনীতা দেবসেন কবি নরেন্দ্র দেব ও সুলেখিকা শ্রীমতী রাধারানী দেবীর কন্যা। কবিতা, গদ্য, ভ্রমণ কাহিনী সাহিত্যের নানা শাখায় তার অবাধ বিচরণ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক সাহিত্য বিভাগের অধ্যাপিকা ছিলেন। তার প্রথম প্রকাশিত বই প্রথম প্রত্যয়। অন্যান্য উল্লেখযোগ্য বইগুলির মধ্যে স্বাগত দেবদূত, আমি অনুপম, নটি নবনীতা, খগেনবাবুর পৃথিবী, গল্প গুজব, মসিয়ে হুলোর হলিডে, সমুদ্রের সন্ন্যাসিনী, ট্রাক বাহনে ম্যাকমোহনে, হে পূর্ণ তব চরণের কাছে, করুণা তোমার কোন পথ দিয়ে, নবনীতা প্রভৃতি। কৌতুক প্রবণতা এবং অন্তরঙ্গ রচনাভঙ্গি তার বৈশিষ্ট্য। বাংলা সাহিত্যে অসামান্য অবদানের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার, শিশু সাহিত্যে বিদ্যাসাগর পুরস্কার পেয়েছেন। ধন্যবাদ।